আমি এই কথা বলি যে আমাদের দেশের আঙুর আর ইন্ডিয়ার আঙুর যদি পাশাপাশি থাকে আর এক দর যদি হয়, তাহলে ইন্ডিয়ার আঙুর কেউ কিনবে না।
কাকা, মাথার উপরে যে সুন্দর আঙ্গুরগুলো ঝুলে আছে, এগুলো কখন চাষ করতে হয়, শুরু করতে হয়?
আঙুরের মূলত ফেব্রুয়ারি মাস থেকে এই চাষ শুরু করা উত্তম, তবে চারা পাওয়া যায় না মে মাসের আগে, তবে ইতিমধ্যে পাওয়া যাবে আর কি। আগে আমার এটাও গত বছর মে মাসের 12 তারিখে লাগানো, এখন এক বছর হয়নি।
এক বছর হয়নি, এত ছোট গাছে ফল দিছে।
এর আগেও কয়েকবার ফল দিয়েছে।
এটা কি 12 মাসই?
এটা বারোমাসি একটা জাত।
এটা যারা চাষ করবে কি কি পরিচর্যা করতে হয়?
এখানে পরিচর্যা আসলে তেমন উল্লেখযোগ্য কিছু নেই, সাধারণ ফসলেরই মতো। এই আঙুরের স্প্রেড একটু মানে দিনের শেষ বেলায় করা উচিত, সকালের দিকে করলে এর পাতার কিছুটা অসুবিধা হয়। অন্যান্য ফসলের মতোই পরিচর্যা।
কি স্প্রে দেন এখানে?
এখানে সাইপারমেথ্রিন, ম্যানসার এগুলোই বেশি দেওয়া হয়, আর অন্যান্য কিছু মাকড়নাশক টাশক দিতে হয় মাঝে মধ্যে।
এই যে জাতটা আপনি নিজেই তৈরি করছেন?
না, এটা রাশিয়া থেকে অন্যান্য মাধ্যমে আমাদের দেশে এসে সেখান থেকে আমরা।
যে ফলনটা পাচ্ছেন এটা আশানুস্বরূপ কি ভালো ফলন হচ্ছে?
এখনো পর্যন্ত যা আসছে এটা তো আসলে এই কাঙ্ক্ষিত ফলনে পৌঁছয়নি, তবে যত বয়স হবে তত আশা করছি ভালো।
এই যে ছোট গাছে অনেক থোকায় দেখছি সুন্দর আঙ্গুর হয়েছে, বাংলাদেশের মাটিতে কি আসলে আঙ্গুর চাষ সম্ভব?
যদি এভাবে হয় তাহলে তো আসলে সম্ভব,
তাও আবার 12 মাসই।
এবং এটা আমি নতুন করে যে ডালগুলো ছাঁটিছি তাতে অনেকের ফুল চলে এসছে, আশা করা যায় যে আরেকটা ফলন খুবই তাড়াতাড়ি দেবে আর কি।
এই আঙ্গুরগুলো কতদিন পরে হারভেস্ট করবেন?
এটা আর এক মাসের ভিতরে হারভেস্ট হয়ে যাবে।
থোকায় কেমন ওজন হবে এই আঙ্গুর?
আমাদের এটা 250 থেকে সর্বোচ্চ যেই থোকাটা বড় দেখছি সেটা হয়তো 400 গ্রাম হবে।
একটা আঙ্গুরের চারা কত টাকা দিয়ে কিনতে হয়েছে আপনার?
আমাদের প্রথমে 500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত কেনা লেগেছে, তবে এখন দাম কমে গিয়েছে। এখন যারা চাষ করতে চাবে তারা আমাদের সাথে যোগাযোগ করলেই সহজেই পাবে,
মানে আপনাদের কাছ থেকে এই 12 মাসি আঙ্গুরের চারা নিতে পারবে?
পারবে।
দর্শক দেখুন কত সুন্দর আঙ্গুর ধরে আছে, প্রত্যেকটা গাছে কিন্তু এত সুন্দর সুন্দর আঙ্গুর হয়েছে। কাকা, এখানে কত শতাংশ জমিতে আঙ্গুর চাষ করলেন?
আমার এটা আনুমানিক 35-36% হবে।
কাকা, এটা কি পদ্ধতিতে আঙ্গুর চাষ করছেন?
এটা হচ্ছে ইটালির একটা পদ্ধতি, এটা সহজ একটা পদ্ধতি। এটাতে মাচা খরচ কম, কিন্তু এটা চারার সংখ্যা বেশি লাগবে। এখন অনেকেরই প্রশ্ন যে আমরা এত চারা কিভাবে কিনবো, আর সেই প্রশ্নের সমাধান হচ্ছে যে তারা প্রথমে অল্প কিছু চারা কিনে বাগান শুরু করবে এবং তারা নিজেরা চারা উৎপাদন করে বাগান তৈরি করবে। তো এটা এক চারা থেকে এক চারার দূরত্ব 3 ফিট এবং একটা মাচার থেকে আরেকটা মাচার দূরত্ব 5 ফিট।
এক একটা চারা থেকে আরেকটা চারার দূরত্ব কত দিচ্ছেন এখানে? এটা কি জাতের আঙ্গুর এখানে
এটা বাইকুনুর। তো এটার সুবিধা হচ্ছে কি যে তখন তার ছোট্ট একটা গাছে অনেক ফলন দেবে এবং অল্প জায়গার ভিতরে, এবং তার মাচার খরচ খুবই কম, এটা খুঁটি দিয়ে এক সুতো দিয়ে করতে পারবে সে।
হয়ে যাচ্ছে? ও অসাধারণ। আর থোকায় থোকায় প্রত্যেকটা গাছে দেখছি আঙ্গুর আসছে।
এটা আগামী বছর যখন একটু বয়স্ক হবে তখন এখানে অসংখ্য থোকা থাকবে ইনশাআল্লাহ।
এই আঙ্গুরটা কি জাতের?
এটা ডিকসন নামের।
এটা কি বারোমাসি?
এটাও তো এই যে দেখছি 12 মাসে এই যে মুকুল বেরোয় গেছে আবার, এই অলরেডি বেরোয় গেছে।
অলরেডি এটা কোথা থেকে আনলেন?
এটাও সবই ওইভাবেই সংগ্রহ করা।
আপনার এই ছোট্ট বাগানে কত ধরনের কত জাতের আঙ্গুর গাছ আছে?
এখানে 7-8টা জাতের ইতিমধ্যে আছে, আরো কিছু জাত সংগ্রহ হবে, কিন্তু এখানে বাইকুনুর নামে যেটা, এটাই আমার কাছে ইতিমধ্যে ভালো। আর এই ডিকসনটা আমি এখনো পাকা আঙুর দেখিনি, পাকার পরে বলতে পারবো মানে ওর থেকে ভালো কি মন্দ, তখন এটা সম্পর্কে বলতে পারবো। আর আমার কাছে আরো কিছু ব্ল্যাক ম্যাজিক আছে, সুপার নোভা আছে, সিলভা আছে।
এই যে বাইকুনুর জাতটা আসলে পাকলে কেমন রং ধারণ করবে?
ওটা কিছুটা লাল খয়েরি, মানে আকর্ষণীয় একটা কালার। আমি এই কথা বলি যে আমাদের দেশের আঙুর আর ইন্ডিয়ার আঙুর যদি পাশাপাশি থাকে আর এক দর যদি হয়, তাহলে ইন্ডিয়ার আঙুর কেউ কিনবে না।
মিষ্টি কেমন হয়?
খুব মিষ্টি।
বাংলাদেশে যদি চাষ করা যায় বুঝে শুনে, তাহলে সেখানে একটা সম্ভাবনায় চাষ।
হ্যাঁ, এটা সম্ভাবনাময় একটা চাষ। আমি তো বলছি যে যার সাধ্য আছে সে যেন চাষ করে।